আপনাদের জন্য ভালো হবে। ওয়াইন তাওয়াল্লাউ ইউআযযিবুহুম ইউআযযিবহুমুল্লাহু আযাবান আলীমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। বান্দা যদি তওবা না করে তাহলে আল্লাহ বলছেন ইউআযযিবহুমুল্লাহু আযাবান আলীমা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওই বান্দাকে আমি দুনিয়াও শাস্তি দিব, পরকালে শাস্তি দিব। ওয়ালা ওয়ামা লাহুম ফিল আরদি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, তাকে যে শাস্তি দিব এই শাস্তি থেকে তাকে কেউ উদ্ধার করতে পারবে না। এই দুনিয়াতে এমন শাস্তি দিবেন, পরকাল দিবেন, এই দুনিয়াতে এমন শাস্তি দিবেন ওই ব্যক্তিকে উদ্ধার করার কোনো অবস্থা থাকবে না। হঠাৎ গজবে ধ্বংস হয়ে যাবে, তওবা করার সুযোগ পাবে না। হঠাৎ করবে, তওবা করার সুযোগ পাবে না। একজন ব্যক্তি অসুস্থ থেকে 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 মারা যাচ্ছে, তওবা করার সুযোগ পেয়েছে, কিন্তু আল্লাহ শাস্তি দিতে চাচ্ছেন দুনিয়াতে এমন ভাবে শাস্তি দেবে, ও আল্লাহ আল্লাহকে ডাক ইস্তেগফার সময় পাবে না, কোনো সুযোগই নাই তার জন্য। দুই হাজার সাতশো ষাট নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বান্দার জন্য আল্লাহ কত ব্যবস্থা রেখেছেন। ইন্নাল্লাহু আযজা ওয়া জাল ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল, আল্লাহ রাত্রিতে তার হাত নামিয়ে দেন, জমিনে নামিয়ে দেন। আল্লাহ তার এক হাত নামিয়ে দেন রাত্রিতে, লিয়াতুবা মুসিউন নাহার, যারা দিনে বেলা পাপ করেছে তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল, রাত্রিতে যারা